স্বামীর বয়স অল্প বাচ্চা নিতে চায় না আমি কি তাকে না জানিয়ে পিল অফ রেখে বাচ্চা নেওয়ার চেষ্টা করতে পারবো ইনায়া ইফরা এ আইডি আপনি লিখেছেন আমাদের বিয়ের বয়স মাত্র এক বছর আমার স্বামীর বয়স অল্প তাই সে এখন বাচ্চা নিতে চায় না কিন্তু আমার বাচ্চার অনেক শখ আমি কি তাকে না জানিয়ে পিল অফ রেখে বাচ্চা নেওয়ার চেষ্টা করতে পারবো বোন ইনায়া ইফরা আপনার প্রশ্নের উত্তর হলো আপনার স্বামী তিনি আপনাকে সন্তান গ্রহণ থেকে কোনো যুক্তি কারণ ছাড়া নিবৃত রাখতে পারেন না শরীর বা শরিয়া গ্রাহ্য কোনো ওজল ভিত্তিতে যদি তিনি আপনাকে নিষেধ করেন তাহলে সেটা ভিন্ন বিষয় এর বাইরে তিনি এখন ভয় পাচ্ছেন অথবা সন্তান কি খাবে সে চিন্তা করছেন অথবা মানুষ কী বলবে সেসব ভাবছেন এসব কারণে তিনি আপনাকে সন্তান নিতে নিষেধ করেন তাহলে সেটা তার জন্য অন্য কাজ ঠিক একইভাবে কোনো নারী যদি তার স্বামীকে সন্তান নিতে না দেন বাধা দেন তাহলে সেটা তার পক্ষ থেকে অন্যায় কাজ মূলত বৈবাহিক এই সম্পর্ক স্থাপন করবার নির্দেশ করেছেন মানব মানবধারা যেন টিকে থাকে সেজন্য চান তার উম্মার সদস্য সংখ্যা বাড়ুক এই জন্য তিনি বিভিন্ন হাদিসে আমাদেরকে উৎসাহ দিয়েছেন যেন এমন পরিবারের মেয়েদেরকে বিয়ে করা হয় যে পরিবারের মেয়েদের মধ্যে সন্তান জন্মদানের প্রবণতা এটা বেশি তো সেজন্য সন্তান জন্ম দেওয়া এটা স্বামী স্ত্রী উভয়ের অধিকার কমন অধিকার এবং এই অধিকার থেকে স্বামী তার স্ত্রীকে বা স্ত্রী তার স্বামীকে কেউ কাউকে বঞ্চিত রাখতে পারেন না সেই জায়গা থেকে আপনি যদি পিল অফ রেখে বাচ্চা নেন তো সেটা আপনার জন্য জায়জ আছে এবং এই কাজটা যদি আপনি এরকম নিজে চুপে চাপে না করে তার সাথে আলোচনা করে তাকে বুঝিয়ে কাউন্সেলিং করিয়ে করতে পারেন সেটা পর্যন্ত জন্য কোনো গন্তব কালিমের কাছে আপনি তাকে নিয়ে যেতে পারেন কোনো মুফতি বা কোনো স্কলার কাছে আপনি তাকে নিয়ে কাউন্সিলিং করাতে পারেন আল্লাহর ভয় তার ভিতরে যেন জাগ্রত হয় সেই জন্য তাকে আপনি বোঝাতে পারেন তার জন্য দোয়া করতে পারেন না সিহা করতে পারেন ভালোবাসা স্ত্রী সুলভ যে ভালোবাসা আব্দার আছে সেই জায়গা থেকে তার কাছে গারি করে পারেন সেটা সবচেয়ে উত্তম কিন্তু সেটা যদি কোনো কারণে করা না যায় তাহলে আপনি এটা করলে আপনার জন্য সেটি না যায় নয় অনেক বোনরাই কিন্তু এটা জানতে চান যে তিনি স্বামীর বাধার মুখে পড়ে পিল খাচ্ছেন কিন্তু তিনি সন্তান নিতে চান তো তার সেই অধিকার আদায়ের জন্য তিনি বিল অফ করে দেন সেটি তার জন্য হারাম হবে না নাজায়জ হবে না কারণ স্বামী তার অধিকার থেকে তাকে বঞ্চিত করছেন এবং এই রাইট কিন্তু স্বামীকে দেওয়া হয়নি তবে আবার বলছে সরিয়া গ্রাহ্য কোনো যৌক্তিক ওজনের ভিত্তিতে যদি এ হয় সে ভিন্ন কথা লোকে কি বলবে চক্ষু লজ্জা কিংবা টাকা পয়সার অভাব চাকরি বাকরি নাই কি খাবে বাচ্চার খরচ কিবা বা থেকে আসবে এইসব চিন্তা থেকে যদি কেউ এরকম করেন তো সেটা কোনো অবস্থাতেই গ্রহণযোগ্য নয় এ বিষয়ে ফতোয়া বিশ্ববিখ্যাত ওয়েবসাইট ইসলাম কিউ এ এটাতে শেখ মোহাম্মদ সালেহাল মোরাজিদ হাফিজ আহমুল্লাহ তত্ত্বাবধারী পরিচালিত ওয়েবসাইটে ফতোয়া স্পষ্টভাবে উল্লেখ আছে এবং সেখানেও ওলামা একরাম এই মত ব্যক্ত করেছেন যে স্বামী কিংবা স্ত্রী কোনো একজন যদি অপরজনকে সন্তান গ্রহণের অধিকার থেকে বঞ্চিত করেন তাহলে সেক্ষেত্রে তিনি তার সঙ্গীর অনুমতি ছাড়াও সন্তান গ্রহণ করবার এখতিয়ার তার হয়েছে সরিয়া তাকে সে অধিকার দিয়েছে সম্পত্তিতে নারীর সমান অধিকারের কথা কয়েকদিন পর পরে উঠি কিভাবে এর স্থায়ী সমাধান করা সম্ভব আমি তো মনে করি সমাধান হয়ে আছে যারা কয়দিন পরপরই এ কথা তোলে তাদের ন্যূনতম যদি লাজ লজ্জা থাকত তাহলে তারা না কারণ এটাকে দেশের মানুষ প্রত্যাখ্যান করেছে বহু আগে মনুদ্দিন ফখরুদ্দিন আমলে বিগত সরকার আমলে বিভিন্ন সময়ে এটার জন্য চেষ্টা করা হয়েছে কিন্তু দেশের মানুষ সেটা একটু ঘুরিয়েছে প্রত্যাখ্যান করেছে একটা দেশ যদি জনগণের আশা এবং আকাঙ্ক্ষার প্রতিফলন হয় সে দেশের আইনে সে দেশের সংবিধানে সে দেশের কিছুতে তাহলে সেটাই যদি হয় তাদের মধ্যে গণতন্ত্র তাহলে তার দাবি আলোকেই তো এখানে বলা যায় যে নারীর নারীকে সম্পদে বাবার সম্পদে ছেলের সমান ভাগ দিতে বলে না কারণ খরচের দায়ভার নারীর উপরে নেই টোটাল খরচের দায়ভার ছেলের উপরে বিধায় মেয়েকে এখানে যে অর্ধেক দিতে বলা হয় সেটাই তার জন্য আসলে অনেক কারণ খরচের বেলায় সে শুনুন তো যারা এখানে সমান সমান দেওয়ার কথা বলেন এবং তারা মনে করেন যে নারীকে সমান সমান দিলে তিনি স্বাবলম্বী হবেন পুরুষের থেকে তিনি রক্ষা পাবেন অনেক খারাপ তারা একটু করে সেটা হবে না যদি বাবার সম্পদে ডাবল সম্পদ পান প্রশ্ন হলো যে বাবার সম্পদে আনা পাচ্ছেন সেখানে দুই আনা পালে ডাবল পাইলে আর এই তার হবে না তিনি সুখের সংসার করতে পারবেন এই গ্যারান্টি কে দিয়েছেন আমরা তো দেখি যে সমস্ত মেয়েরা সচ্ছল যে সমস্ত মিলে যারা উপার্জন করছেন চাকরি বাকরি করছেন তাদের দাম্পত্য জীবনে অশান্তি আরো বেশি তারা তো বরং পারিবারিক জীবনের সুখ শান্তিতে কম আছে প্রত্যেকটা প্রেডিকশন সরি প্রত্যেকটা জরিপ এবং প্রত্যেকটা সার্ভে তথ্যই দিচ্ছে আমাদেরকে তাহলে বোঝা গেল যে নারীকে সম্পদ এর ক্ষেত্রে বা ভাইয়ের সমান গুরুত্ব যদি দেওয়া হয় তাহলেই শুধুমাত্র এই সমস্যা দূর হয়ে যাবে তার জল কমে যাবে তা কিন্তু নয় বরং যেটুকু শরীয়ত তাকে দিয়েছে সেটুকু যদি তাকে আদায় করার ব্যবস্থা থাকে যেমন বাবার সম্পদে তিনি পান মায়ের সম্পদ তিনি পান ভাইয়ের সম্পদে তিনি পান বোনের সম্পদ তিনি পান স্বামীর সম্পদ তিনি পান এবং সন্তানদের সম্পদ তিনি পান মোহর হিসাব তিনি পান তার সব পাওনাগুলো যদি আদায়ের ব্যবস্থা থাকে তাহলে সেটা দিয়ে কিন্তু তিনি স্বাবলম্বী হতে পারেন নিজের বাড়িকে দাঁড়াতে পারেন নারীকে সম অধিকার দেওয়ার কথা বলে মূলত সমাজকে সমাজকে পরিবারের যে বন্ধন আছে আমাদের পারিবারিক যে সুখ আছে এটা দূর করার অপপ্রয়াস চালাচ্ছে মানুষ কারণ তখন পরিবার না এবং কুফল আমাদেরকে ভোগ করতে হবে বোঝার দফিক না করবে রোজিনা আক্তার আপনি রেখেছেন আমার বিয়ে হয়েছে নয় বছর আগে পারিবারিক ভাবে কিন্তু আমাদের কাবিন হয়েছে মুখে মুখে কাগজ কাগজ কলমে নয় এতে কোনো সমস্যা হবে কিনা শরীর এই দৃষ্টিকোণ থেকে কোনো অসুবিধা নেই আপনার নয় বছর আগে পারিবারিকভাবে যে বিবাহ হয়েছে এর মাধ্যমে আপনারা স্বামী স্ত্রী হিসাবে গণ্য হয়ে গেছেন এবং পরস্পর পরস্পর যে হক বা কর্তব্য আছে সেগুলো আপনাদেরকে ঠিক আদায় করতে হবে এবং মুখোমুখি যে কাবিন হয়েছে তার মাধ্যমেই আপনাদের বিয়ে সম্পন্ন হয়ে গেছে এখন নতুন করে আপনাদের আর শরীর দৃষ্টিকোণে কিছু করতে হবে তবে আপনার কাবিন নামা যদি পূরণ করা না হয় লিখিত যদি না হয় তাহলে সেক্ষেত্রে প্রচলিত আইনের লঙ্ঘন হওয়ার কারণে বিভাগে পড়তে পারেন সেটা ভিন্ন বিষয় চৌধুরী আপনি লিখেছেন চাচা সঙ্গে কি পর্দা করা যাবে উত্তর পর্দা করা যাবে পর্দা করতে হবে চাচা শ্বশুরের সাথে পর্দা করতে হবে চাচা শ্বশুর সাথে আপনি দেখা দিতে পারেন না একজন নারী হিসাবে আপনার স্বামীর চাচা তিনি আপনার গায়ের মা যার কারণে তার সাথে আপনি পর্দা মেনটেন করে চলতে হবে নোমান আপনি লিখেছেন সাবের আইডি আমার বোন সিজারের সময় ডাক্তারের ভুলের কারণে মারা যায় সে কি শহীদ মর্যাদা পাবে ডাক্তারের ভুলের কারণে যদি মারা যায় এবং চিকিৎসা করতে গিয়ে মারা যায় সাহায্যের মর্যাদা তাকে দিতেও পারে সাধারণত পেটের পীড়া কেউ মারা গেলে আকস্মিক দুর্ঘটনা মারা গেলে তাকে শহীদের মর্যাদা দেওয়ার কথা দিয়েছে বলা হয়েছে তো এভাবে ডাক্তারের ভুলের কারণে মারা গেলে বা ট্রিটমেন্ট করতে গিয়ে মারা গেলে তাকে সাথে মজার যায় কথা সরাসরি বলা না হলেও অন্য যে পাঁচটি শ্রেণীর মানুষকে যারা এরকম আকস্মিক বিপদের মধ্যে পড়ে যারা মৃত্যুর মুখে পথিত হয়েছেন তাদেরকে সাহায্যের মর্যাদা দেওয়ার কথা বলা হয়েছে তার উপর ভিত্তি করে এখানেও সাহায্যের মর্যাদা তিনি পেতে পারেন সেই কারণ আমরা করতে পারি উদ্দিন লিখেছেন আমার পিতা জীবিত অবস্থায় আমার মায়ের নামে জমি কিনে বাড়ি করে দিয়েছে বর্তমানে মাতা উক্ত সম্পদটি সন্তানদের মাঝে বন্টন করে দিতে চান সেটা তাদেরকে কিভাবে বন্টন করতে হবে সন্তানদের জীবদ্দশা দিতে চান সেটা উপহার হিসাবে উপহার হলে সমাধান দিতে আর ওয়ারিস হিসাবে তারা প্রত্যেকটা সম্পদের ভাগিদার হিসাবে যদি তাদেরকে দিতে চান সেটা মৃত্যুর পরই বণ্টন হবে জীবদার শুধুমাত্র ঘোরাটার আলোকে হারটা ঠিক করে ওসিয়ত করে দিয়ে যেতে পারে যেন এটা সঠিকভাবে বন্টন হয় জীবত্তার সাথে বন্টন করা প্রত্যেকটা সম্পদের বন্টন করা শরীয়তে বিধিবদ্ধ নয় তবে হ্যাঁ উপহার উপ্রব্য হিসাবে দিলে সেটা ভিন্ন বিষয় মহামিনুল আপনি এই থেকে লিখেছেন একসময় হিন্দু মেয়ের সাথে অবৈধ সম্পর্কে ছিলাম তারপর বুঝতে পেরেছি আমি গুনাহের মধ্যে আছি তাই মেয়েটির সাথে আর যোগাযোগ রাখিনি হয়তো সে কষ্ট পেয়েছে এখন কি আমাকে সে মেয়ের কাছে ক্ষমা চেয়ে নিতে হবে আল্লাহ তালার কাছে তবা করবেন এবং সম্ভব হলে আপনি যে আসলে সেরাই কারণে ফিরে এসেছেন এবং নিজের ভুল বুঝতে পেরেছেন তাকে সে মেসেজ বার্তা দিবেন তার কোনো হক নষ্ট করে থাকলে তার সাথে প্রতিশ্রুতি করে দিয়েছেন অথবা তার সাথে তাকে আপনি তার কোনো অধিকার নষ্ট করছেন যাই না সেরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে অবশ্যই তার কাছ থেকে চাইবেন কিন্তু সাথে কাছে চাইতে আমি নিজের জীবনের কোনো লক্ষ্য ঠিক করতে পারছি না কোনো কিছুতে ফোকাসড থাকতে পারছি না সবসময় হয়ে থাকি আমার জীবনের উদ্দেশ্য খুঁজে পাই না করণীয় কি দেখুন এই যে অস্থিরতা এই যে ব্যাকুলতা এটা মূলত আল্লাহর স্মরণ না থাকার কারণ আপনি নামাজ নিয়মিত তিলাওয়াত সকাল সন্ধ্যার দোয়া জিকির এবং সমস্ত আমলগুলোকে কায় মনোবাক্যে আপনি করতে থাকুন পরিপূর্ণ মনোযোগের সাথে করতে থাকুন মহাবতের সাথে করতে থাকুন নে সান্নিধ্য পরিবেশের মধ্যে আপনি নিজেকে রাখুন বিশাল আপনার অবস্থার মধ্যে পরিবর্তন হবে সেই সাথে আল্লাহ স্মালার কাছে আপনি বিশেষ কিছু দোয়া নিবেদন করতে পারেন হিস্তু মুসলিম রাহে বেলায় তারও দোয়ার যে বইগুলো আছে সেগুলোতে আপনি আপনার এ জাতীয় পরিস্থিতির জন্য মানসিক অশান্তি স্থিরতা এগুলোর জন্য আপনি অনেক দোয়া পাবেন সে দোয়াগুলো আপনি নিয়মিত করতে পারেন আমাদের কাছে সেগুলো